আইনস্টাইনও কেন জন্মদিন পালন পছন্দ করতেন না? পৃথিবীর ইতিহাসে সেরা বিজ্ঞানী হিসেবে বিবেচনা করা হয়ে থাকে আলবার্ট আইনস্টাইনকে। গত চোদ্দ মার্চ তার ছিল জন্মদিন। আঠারোশো উনআশি সালের চোদ্দ মার্চ জার্মানির উলম শহরে জন্ম নিয়েছিলেন তিনি। তার বিখ্যাত থিওরি অফ রিলেটিভিটি বা আপেক্ষিকতা তত্ত্ব প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করেছিল এবং বিশ্ব সম্পর্কে আমাদের জানাকে পাল্টে দিয়েছে। কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে আলোক তড়িৎ ক্রিয়া ব্যাখ্যার তত্ত্ব দেওয়ার জন্য উনিশশো একুশ সালে পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার লাভ করেন জগৎ বিখ্যাত এই বিজ্ঞানী। কিন্তু মজার বিষয় হলো, আইনস্টাইন জন্মদিন পালন পছন্দ করতেন না, তাই তিনি জন্মদিন পালন নিয়ে মাথাও ঘামাতেন না। কিংবদন্তি তাত্ত্বিক পদার্থবিদ আইনস্টাইনের মতে জন্মদিন পালন অর্থ মানুষের মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকা। তিনি জন্মদিন পালনের বিরোধিতা করে বলতেন, জন্মদিন পালন কেবল শিশুদের জন্য। কিন্তু একবার আইনস্টাইন তার মতের বিরুদ্ধে গিয়েও জন্মদিন পালন করেছিলেন। উনিশশো তিপ্পান্ন সালের চোদ্দ মার্চ ওই বছর ওই দিনটি ছিল ব্যতিক্রম। ওই বছর নিউ ইয়র্কের ইয়েশিভা বিশ্ববিদ্যালয় আইনস্টাইনের কাছে একটি প্রস্তাব নিয়ে গিয়েছিল, তা তিনি ফেলতে পারেননি। ইয়েশিভা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আইনস্টাইনের নামে একটি মেডিকেল স্কুল তৈরির অনুমতি চেয়েছিল। একই সঙ্গে আইনস্টাইনের জন্মদিন পালন করে সে অনুষ্ঠানে বিশেষ অতিথিদের দাওয়াত দিয়ে মেডিকেল স্কুলের জন্য তহবিল সংগ্রহের প্রস্তাব দিয়েছিল। আইনস্টাইন এ প্রস্তাবে সম্মতি দেন। তিনি বলেন, তাকে সম্মান জানানোর জন্য এই আয়োজন করা হচ্ছে। তাই তিনি তহবিল সংগ্রহের মধ্যাহ্ন ভোজে যোগ দেন। আইনস্টাইন নিউ ইয়র্কের ইয়েশিভা বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে যোগ দিতে তার ব্যাগি সোয়েটার এবং স্ল্যাক্স ছেড়ে ধূসর স্যুট পরেছিলেন। তবে তিনি আজীবন যে লাজুক ছিলেন, ওই জন্মদিনে তিনি খুব সাবলীল থাকতে পারেননি। তাকে উদ্দেশ্য করে কেক বেকার্স ইউনিয়ন লোকাল একান্ন যে তিন স্তরের জন্মদিনের কেক নিয়ে এসেছিল, সেটিও তিনি খেয়াল করেননি। তার চোখ পড়ে গরুর মাংসের রোস্টের উপর। তিনি এই রোস্ট নিয়ে বলেন, এটি সিংহের জন্য। সবকিছু শেষ হওয়ার পর ওই মধ্যাহ্ন ভোজ থেকে পঁয়ত্রিশ লাখ ডলার তহবিল সংগ্রহ করা হয়েছিল, যা থেকে বর্তমানে Albert Einstein College of Medicine গড়ে তোলা হয়। অতিথি হিসেবে আইনস্টাইন শুধু বলেছিলেন, আমি খুশি যে এটি শেষ হয়েছে। এ ঘটনার দুই বছর পর উনিশশো পঞ্চান্ন সালের আঠারো এপ্রিল তিনি মারা যান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।